পুরো পাক্কা এক ঘন্টা ধরে এক জায়গায় বসা। এই HANIF flyover এর ডেলি একই অবস্থা। নিচের রোডটা দিয়ে গেলে পুরো ফাঁকা ছিল, রিক্সা যাইতেছে, আমরা শালার কি একটা পেনের মধ্যে পড়লাম। কারণ বাজে কয়টা? বাজে হচ্ছে এগারোটা তেত্রিশ। হ্যাঁ রে, নিচের থেকে ঠেলতে ঠেলতে এই পর্যন্ত আসছি, কি অবস্থা। কয়টা দিন পর পরই HANIF flyover, HANIF flyover এ কি সব ঝামেলা হইতেছে। এতদিন ওই রোড জ্যাম থাকতো, আর আজকে হইছে এই রোড জ্যাম। সামনে নাকি প্রাইভেট কারের কি ঝামেলা হয়েছে। এটা হলো ওয়ান ওয়ে রোড, কোনো একটা গাড়ির সমস্যা হইলে পুরো রোডটা আটকে আছে, বাইকরাও যাইতে পারতেছে না সামনে বড় বাসের কারণে। এটা তো একটা বাস গেলে আর কোনো জায়গায় থাকে না সাইড দেওয়া যাবার।
ঠিক আছে কাকা, কপাল আমার গাড়ি যাত্রী লামে গেছে গা, তাড়াতাড়ি যাইবো গা। ওই না ওই না আমার গাড়িটা বন্ধ হয়ে গেছিল, যাত্রী লামে গেছে, জোরাই তাড়াতাড়ি যাবো গা।
হ্যাঁ হ্যাঁ,
এখন আর মারে বাপ, কপাল কপাল পাগল বানাইছে আমারে।
গ্যাপ পাইছে মনে হয়, দেখি কি হয়। এর দেখে না এই গাড়ির মধ্যে তেল, দেখি কি হয়েছে সামনে, এটা একটু দেখাই। আল্লাহ জান আজকে বাসায় কটার সময় যাই। ছুটছে ভাই, ছুটছে, যান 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 যান। মনে হয় কপালটা খুলছে, কপালটা খুলে গেছে মনে হয়। দেখি কত দূর যাওয়া যায়। এ ভাই আস্তে আস্তে ব্রেক মাইরেন, নিজের বাপের রাস্তা মনে করেন না কেউ, সবাই সবার সহযোগিতার সহিত আগাই। আল্লাহ, এ গাড়ি এমন করে গে, পরে ক্রস করন দিল কথা। রে ভাই রে ভাই, অ্যাটলিস্ট ছুটছে তো, সামনে গেলে বোঝা যাবে কি অবস্থা।
একদিন তো এত জ্যাম যে ওই পাশের রং রোডই আম করে আটকে ই করে দিছে, খুলে দিছে, যা বাবা যা। কিলো ভাই আপনি আবার কি শুরু করলেন? গাড়ি মনে ওজন লইতে পারে নাই বেটার। ভাইরা কেউ দুষ্টামি কইরেন না বাবা, বাবা যাও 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 যাও, এই রোডটার মধ্যে আর ঝামেলা করো না। এই রোডটা পার হইলেই এই যে জ্যাম হোক, জ্যাম জুম থাকলেও পার হওয়া যায়। এটা ওয়ান ওয়ে রোড। এই যে এসে পড়ছি টু ওয়ে রোডে, দেখি সামনে কি একটা ঝামেলা হয়েছে নাকি, দেখি কি ঝামেলা। এখন হইলো দুষ্টামি করা যাবো না, দুষ্টামির সময় না, কারণ এক ঘন্টা দেড় ঘন্টা বইসা থেকে কারো মাথায় ঠান্ডা না, সবার মাথা গরম। এই গরম মাথার মাঝখানে যদি আমি আবার বামার ঢুকাই দেই তাহলে আর পচা কিছু ছাড়া কিছু উড়ান যাইব না, সব বাইরে খারাপ জিনিস, পাতলা পাতলা। কই কিছুই তো দেখা যায় না। আল্লাহ জানে কোন শালার কপাল পড়ছিল, ওই কপাল পুরাটা লয় আম করে লয় এক ঘন্টা দেরি করাইছে। আজকে অফিস থেকে আরো আগে আগে ছুটি নিলাম যে একটু বাসা যাবো, দিছে বাসা, বাসা একদম দিছে। তো বাসা যেহেতু দিয়া দিছে, জাম যেহেতু সুইটা গেছে, আইসা যেহেতু পড়ছি, তাহলে আপনারা কি করেন মিয়া, যান।